বুড়িরহাট বাজারে অটো চালকদের বিক্ষোভ, বৈধ পারমিট নেই তবুও রাস্তায় ইলেকট্রিক অটো। বৈধ পারমিট ছাড়াই রাস্তায় ইলেকট্রিক অটো চলাচলের প্রতিবাদে ডিজেল চালিত অটো চালকরা বৃহস্পতিবার সকাল থেকে বিক্ষোভ প্রদর্শন করছেন। এদিন সকাল সাড়ে এগারোটা নাগাদ দিনহাটার বুড়িরহাট চৌপথিতে ডিজেল অটো সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে এই বিক্ষোভ করা হয়। পরে পুলিশের আশ্বাসে সাময়িকভাবে বিক্ষোভ স্থগিত করা হয়। ডিজেল চালিত অটো চালকদের অভিযোগ, দিনহাটা শালমারা ফিক্স পারমিট রুটে বৈধ পারমিটবিহীন ইলেকট্রিক অটো চলাচল করছে। এর ফলে তাদের উপার্জন মারাত্মকভাবে কমে গেছে। তারা প্রশ্ন তোলেন, আমরা সরকারকে বৈধভাবে ট্যাক্স দিচ্ছি, অথচ যাদের কোনো বৈধ পারমিট নেই তারা কিভাবে এই রুটে ইলেকট্রিক অটো চালাচ্ছে? বিক্ষোভকারীরা চালকরা আরও জানান, বৈধ নথিপত্র ও পারমিট ছাড়াই ইলেকট্রিক অটো চলাচল করায় তাদের ব্যবসায় ব্যাপক ক্ষতি হচ্ছে। এই সমস্যার সমাধান চেয়ে তারা শালমারা রোডে যাত্রীবাহী ডিজেল চালিত অটোগুলিকে বুড়িরহাট চৌপথিতে দাঁড় করিয়ে বিক্ষোভ দেখান। খবর পেয়ে নাজিরহাট ক্যাম্পের পুলিশ প্রায় দু ঘন্টা পরে ঘটনাস্থলে পৌঁছয়। পুলিশ প্রশাসনের কাছ থেকে আশ্বাস পাওয়ার পর ডিজেল চালকরা সাময়িকভাবে তাদের বিক্ষোভ কর্মসূচি বন্ধ করেন। অন্যদিকে ইলেকট্রিক অটো চালকদের দাবি, তারা তৃণমূল কংগ্রেসের স্থানীয় ব্লক সভাপতির অনুমতি নিয়ে ব্লক ভিত্তিক এই অটো পরিচালনা করছেন। তবে প্রশাসনের কাছ থেকে প্রাপ্ত পারমিট সংক্রান্ত কোনো প্রামাণিক কাগজপত্র তারা দেখাতে পারেননি। এই ঘটনায় এলাকায় কিছু সময়ের জন্য যানবাহন চলাচল ব্যাহত থাকে।
অভিযোগ হয়েছে আমার বৈধ অবৈধ প্রাইভেট গাড়ি, প্রাইভেট টোটো আর কমার্শিয়াল টোটো কি করে এক লাইনে চলতে পারে? ওদের ডিস্ট্রিক্ট পারমিট, আমাদের রোড পারমিট, হ্যাঁ না, হ্যাঁ ও বলো পারমিট, তাহলে ওরা কিরম করে চলতে পারে আমাদের সাথে? আমরা সরকার ট্যাক্স দেই, ইন্স্যুরেন্স দেই, হ্যাঁ না, সব কিছু করি, তাহলে ওরা কিরম করে চায় যে ওরা তো ট্যাক্স নাই, ইন্স্যুরেন্স নাই, পলিউশন নাই, ওরা কিরম করে আমাদের সাথে চলতে চায়? এটা আমরা চলতে দেবো না। এই জন্য আমাদের আন্দোলন। যদি ওরা চলে তাহলে আমার সরকারকে আমরা কিরম করে ট্যাক্স দেবো, ইন্স্যুরেন্স দেবো, পলিউশন, তাহলে আমাদের কাছে সরকার জমানো, আমার গাড়ি আমাদের গাড়িগুলো জমানো। আমাদের দীর্ঘদিন থেকে আমরা চলছি, সরকার যদি ওদেরকে ওগুলো গাড়ি দিয়ে থাকে তাহলে ওরা কেন ওদের রোড পারমিশন করলো না, কেন ওদেরকে রোড দেওয়া হলো না? হ্যাঁ, তাহলে আমরা এটা আমাদের দাবি, সরকারকে আমরা বলতে চাই যে আমরা যে অটোগুলো চলতেছি, যতগুলো অটো আছে, তাহলে ও আমরা ট্যাক্স দেই, ইন্স্যুরেন্স দেই, পলিউশন দেই, আমরা এদিকে সে যাইতে পারি না, ওরা যেখানে সে যাইতে পারে। এইটা আমাদের দাবি হলো।
দাবি মানতে হবে।
হ্যাঁ, আমাদের দাবি এটা যে ওরা চললে আমরা চলবো না। আমরা ট্যাক্স দেই, আমাদের
আমার ফিস পারমিট চল্লিশ হাজার টাকা পারমিট দিছে, মাগনা নাকি?
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ।
হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।